আমার মায়েরা এখানে আছেন, আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, মায়েরা বলুন, 10 বছর আগে কেন্দ্রে যে সরকার ক্ষমতায় এসেছিল, আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়ে 400 টাকার রান্নার গ্যাস আজকে 1100 টাকা। আপনি নিজেকে জিজ্ঞেস করুন, 120 টাকার চা পাতা আজকে 270 টাকা কেজি, 3 টাকার ডিম আজকে 6 টাকা, 19 টাকার কেরোসিন আজকে 70 টাকা। চা পাতার দাম বাড়ছে, পেঁয়াজের দাম বাড়ছে, আলুর দাম বাড়ছে, 40 টাকার ডাল আজকে 80 টাকা, আর মুগ মুসুর ডাল হলে তো 120 টাকা, 22 টাকা। আপনি দেখুন সর্ষের তেল প্রায় 150 টাকা লিটার, পাতি লেবু 175 টাকা কেজি, রসুন 70 টাকা কেজি ছিল, আজকে 430 টাকা কেজি। এই হচ্ছে মোদির আচ্ছে দিনের নমুনা। একদিকে আপনাকে 400 টাকার গ্যাস বাজার থেকে 1100 টাকায় মোদি সরকারের জনবিরোধী সিদ্ধান্তর কারণে কিনতে হচ্ছে, আর সেই গ্যাসের উপরে ফুটছে বিনা পয়সায় চাল, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আপনাকে পৌঁছে দিয়েছে। আপনি অস্বীকার করতে পারবেন না। আমরা কথা দিয়ে কথা রেখেছি। আমরা বলেছিলাম আমরা যদি 2021 সালে তৃতীয়বার সরকারে ক্ষমতায় আসি, পরিবারের একজন মহিলাকে আমরা লক্ষ্মীর ভান্ডার দেবো। আর মমতা ব্যানার্জি জেতার পরে ঘোষণা করলো পরিবারের একজন নয়, প্রত্যেকটা মহিলাকে আমার সরকার লক্ষ্মীর ভান্ডার দেবে। আমরা করে দেখিয়েছি। গত ফেব্রুয়ারি মাসে রাজ্যের বাজেটে আমাদের দলনেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি ঘোষণা করেছেন যে সাধারণ শ্রেণীর মায়েরা, সাধারণ সম্প্রদায়ের মায়েরা, দিদিরা, বৌদিরা, যারা এতদিন মাসে 500 টাকার বছরে 6000 টাকার লক্ষ্মীর ভান্ডার পেতেন, তারা 1 এপ্রিল অর্থাৎ আজ থেকে ঠিক 9 দিন পর আপনারা মাসে আর 500 টাকা নয়, মাসে 1000 টাকার বছরে 12,000 টাকার লক্ষ্মীর ভান্ডার পাবেন। যারা তপশিলি জাতি তালিকা জাতি, তপশিলি জাতি উপজাতি তালিকাভুক্ত জনজাতি মূলবাসী মায়েরা, তারা এতদিন মাসে 1000 আর বছরে 12,000 পেতেন। 1 এপ্রিল থেকে মাসে 1200 আর বছরে 14,400 টাকা পাবেন। দিদির গ্যারেন্টি। আমরা বলেছিলাম কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, বিনামূল্যে ration, student credit card Mamata Bandyopadhyay করে দেখিয়েছে। আর অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী কি বলেছিল? বলেছিল জিতে এলে সবাইকে 15 লাখ টাকা করে দেবো। কেউ 10 পয়সা পেয়েছেন?
বলেছিল প্রতি বছর 2 কোটি বেকারের চাকরি হবে, আপনি আমাকে দেখান। এই বর্ধমান দুর্গাপুরে 5 বছর ধরে বিজেপির সাংসদ রয়েছে এস এস আলুওয়ালিয়া। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে প্রায় 2000-এর কাছাকাছি বুথ রয়েছে। যদি আমাকে কেউ বর্ধমানের একটা লোক, মায়েরা, দাদারা, বৌদিরা, সহকর্মী, সতীর্থ, বর্ধমানবাসী, আমি এই মঞ্চ থেকে চ্যালেঞ্জ ছুটছি, যদি দেখাতে পারে 5 বছরে এস এস আলুওয়ালিয়া একটা বর্ধমানবাসীর উন্নয়নের স্বার্থে একটা বৈঠক করেছে, আমি রাজনীতি থেকে অবসর নেবো। এত বড় কথা বলে দিয়ে যাচ্ছি। প্রধানমন্ত্রী এক সপ্তাহ আগে শিলিগুড়িতে সভা করে বলেছেন যে আমার সরকার, মানে কেন্দ্রের সরকার, বাংলায় নাকি 45,000 কোটি টাকা বাড়ির জন্য পাঠিয়েছে। আপনি দেখবেন বিজেপির নেতারা বলে যে মোদিজি টাকা পাঠাচ্ছে আর তৃণমূল আটকে দিচ্ছে। আপনারা একবার দেখুন, এখানে কটা ক্যামেরা আছে, আপনাদের হাতে মোবাইল ফোন আছে, আপনারা রেকর্ড করছেন। আমি যা বলছি অন রেকর্ড বলছি, ক্যামেরার সামনে বলছি, আপনাদের সামনে বলছি, বুক ঠুকে বলছি, সংবাদ মাধ্যমের সামনে বলছি। আমি দুটো চ্যালেঞ্জ বিজেপিকে দেবো আপনাদের সকলকে সাক্ষী রেখে। বিজেপি যদি গ্রহণ করতে পারে আর বুকের পাটা থাকে, এক বাপের বেটা হয়, আমার চ্যালেঞ্জ গ্রহণ করবে।